এরপরে নেলসন ম্যান্ডেলা বলেছেন, শিক্ষা সবচেয়ে শক্তিশালী যা দিয়ে আপনি বিশ্বকে পরিবর্তন করতে পারবেন। আমরা যদি নেলসন ম্যান্ডেলার কথাটাকে একটু ভালো করে অ্যানালাইসিস করি, ভালো করে বিশ্লেষণ করি, তাহলে বোঝা যাবে শিক্ষা একটা শক্তিশালী অস্ত্র, ওয়েব ওয়েপন, যা দিয়ে আমি বিশ্বকে পরিবর্তন করতে পারবো। আমাকে শিখতে হবে, আমাকে জানতে হবে, আমাকে বুঝতে হবে। এবং শোনা, বলা, পড়া, লেখা, এটা যদি আমাকে করতে হয় এবং এই পুরো কার্যক্রমটা আমাকে শিক্ষাক্রমিক এবং শিক্ষায় আমাদের যে শিক্ষাক্রমে আমাদের যে পড়াশোনার যে ধারা আছে সে অনুযায়ী করতে হবে। শুধুমাত্র সে সহশিক্ষাক্রমিক কার্যাবলীকে গুরুত্ব দিয়ে আমরা এসব অর্জন করতে পারবো না। সবাইকে, উপস্থিত সবাইকে ধন্যবাদ এবং আমি এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। বাইরের বন্ধু, উনি মানসম্মত শিক্ষার জন্য শিক্ষাক্রমিক কার্য।
সম্মানিত মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমার উপস্থিত সকলকে জানাই আসসালামু আলাইকুম। ঘটনা হয়েছে, আমরা এখানে বিতর্ক প্রতিযোগিতায় আমাদের প্রতিপক্ষের বন্ধুগণ সবথেকে বড় যে দুঃখজনক বিষয়, তারা বিষয়বস্তু থেকে সরে যাচ্ছে। তারা প্রত্যেকবারই মুখে মুখে বিষয়বস্তু আওড়াচ্ছে, কিন্তু তারা বিষয়বস্তুতে থাকতেছে না। যেমন আজকের বিষয়বস্তু ছিল যে মানসম্মত শিক্ষার জন্য যে শিক্ষাক্রমই একমাত্র উপায় নয়, তার সাথে সহশিক্ষা কার্যক্রম অবশ্যই প্রয়োজন। আমার ঠিক সেই সহশিক্ষা কার্যক্রম যে প্রয়োজন, ঠিক সেই অবস্থানে আমার অবস্থান। আমি পক্ষে বা বিপক্ষে বলতে চাচ্ছি না। প্রথমত আমরা শিক্ষাক্রম বলতে বলতে কি বুঝি, ওনারা কেউ শিক্ষাক্রমের সংজ্ঞাটা দেয় যে শিক্ষাক্রমের পক্ষে ওনার অবস্থান। যেমন এসব শিক্ষাক্রম হলো শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক পরিচালিত এমন সব সুগঠিত ও সুবিন্যস্ত কর্তব্য কর্মতৎপরতা অনুক্রম, যার মাধ্যমে শিক্ষার্থীদের যথোপযুক্ত শিক্ষণ অভিজ্ঞতা প্রদান করা হয়। কিন্তু তাহলে আমি কেন শিক্ষাক্রমের সংজ্ঞাটা দিলাম, তার একটাই কারণ হচ্ছে যে শিক্ষাক্রমের সংজ্ঞায় এখানে পরিবার বা আশেপাশে অন্য কোনো কিছুর কথা যুক্ত করা হয় নাই। কিন্তু মানুষ শিখে, শুধু বিদ্যালয় থেকে বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিখে না, সে তার চারিপার্শ্বিকতা থেকে সমস্ত কিছু থেকে শিক্ষা গ্রহণ করে। আমার প্রতিপক্ষের বা তৃতীয় নম্বর বক্তা বলে গেছেন ডাক্তার ও ইঞ্জিনিয়ার হিসাবে দেশকে গড়ে তুলতে হবে। কিন্তু আমরা যদি আমরা যদি প্রাথমিক শিক্ষার দিকে চিন্তা করি, আমরা যদি প্রথমে খুদে ডাক্তার কার্যক্রম এবং বিজ্ঞান মেলার আয়োজন করি স্কুলে, তাহলে কি তারা বিজ্ঞান এবং ডাক্তারি কার্যক্রমে মন মানসিকতা গড়ে উঠবে না? আমাদের আরেকটা কথা বলা হয়েছে যে ভলান্টিয়ার, আমাদের সহশিক্ষা কার্যক্রমের যে চারটা ধাপ আমরা বলছিলাম, শারীরিক, সাংস্কৃতিক, সাহিত্যিক এবং সামাজিক। ঠিক সামাজিক কাজের কথা আমার প্রতিপক্ষ বন্ধুরা বলেছে করোনাকালীন সময় তারা শিক্ষাক্রম বাস্তবায়ন করছে, কিন্তু তারা কি এটা জানে না করোনাকালীন সময়ে বাংলাদেশের মেডিকেল খাতে একশো আটান্ন জন ভলেন্টিয়ার মেডিকেল টেকনোলজিস্টকে কোনো ধরনের পরীক্ষা বা কোনো ইয়ের মাধ্যম ছাড়াই সরাসরি নিয়োগ প্রদান করেছে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
সময় পাবেন দুই মিনিট করে, দুই দল থেকে দুই দলের দলনেতা। আমি পক্ষ দলের দলনেতা জনাব কানিজ ফাতেমা, আমাদের মির্জাপুরের বন্ধু, তাকে বলছি যৌক্তিকভাবে সেম দুই মিনিট, সময় বেশি নেবেন না, দুই মিনিটের মধ্যে আপনার যুক্তি খণ্ডন করে উপস্থাপন করবেন। যুক্তি কানিজ ফাতেমা বিপক্ষ দলের যুক্তি খণ্ডন করবেন।
মাননীয় মডারেটর এবং উপস্থিত সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। দলের দলনেতা হিসেবে আমি দ্বিতীয়বার আমার বক্তব্য উপস্থাপনের সুযোগ পাইয়ে দিয়েছি, সবাইকে ধন্যবাদ। আমার প্রতিপক্ষ দলের বন্ধু উনি আমাদের বক্তব্যটা হয়তো বুঝতে পারেননি। আমরা কখনোই মানসম্মত শিক্ষার জন্য শিক্ষাক্রমিক কার্যাবলী বাস্তবায়নকে আমরা কখনোই এটাকে এক থাকবে না, হ্যাঁ থাকবে, তবে সেখানে মূল বিষয়টা হচ্ছে আমার শিক্ষাক্রমিক শিক্ষাক্রমিক কার্যক্রম বাদ দিয়ে সব শিক্ষাক্রমিক কার্যক্রম কোনোভাবেই পরিচালনা করা সম্ভব নয় এবং সহশিক্ষাক্রমিক কার্যক্রম না থাকলেও আমাদের শিক্ষাক্রমটা বাস্তবায়ন সম্ভব। যদি সহশিক্ষাক্রমিক কার্যক্রমকে আপনি প্রধান চালক হিসেবে উপস্থাপন করেন তবে সেটা হবে অতিশয় মূর্খতা।
সংস্কৃতি সংস্কৃতি সম্পর্কে সংস্কৃতি সম্পর্কে বলেছেন,
ইবি টেইলর কি?
সংস্কৃতি সম্পর্কে বলেছেন, কিন্তু সংস্কৃতি
আচ্ছা, সংস্কৃতি এসডিএস বাস্তবায়নে আমাদেরকে শিক্ষাক্রমিক কার্যক্রম বাস্তবায়ন করতে হবে। এসডিজি বাস্তবায়নে আমার শিক্ষাক্রমিক কার্যক্রম বাস্তবায়ন করা প্রয়োজন। চতুর্থ শিল্প বিপ্লবের প্রেক্ষাপটে আমরা যদি এখন এই সহশিক্ষাক্রমিক কার্যক্রম নিয়ে আগাতে চাই তাহলে এটা হবে আমাদের ঔপনিবেশিক দাসত্ব। আমাদেরকে আগাতে হবে জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি দিয়ে শিক্ষা এবং পরীক্ষণ, সেমিনার, ওয়ার্কশপ, কনফারেন্স এগুলোর মাধ্যমে আমাদের আগাতে হবে। আমাদের আমরা যদি উন্নত বিশ্বের দিকে তাকাই, জাপান, আমেরিকা, যুক্তরাজ্য এইসব রাষ্ট্র কখনোই সহশিক্ষাক্রমিক কার্যক্রমকে মূল হাতিয়ার হিসেবে পড়াশোনায় অংশ অন্তর্ভুক্ত করেনি। তাদের প্রধান কাজ হচ্ছে জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি, সেমিনার, সভার মাধ্যমে তাদের শিক্ষার্থীদেরকে জানানো। এবং আপনি বলেন বৃক্ষরোপণ করতে হবে, বৃক্ষরোপণ জানবে, খুদে ডাক্তার, হ্যাঁ খুদে ডাক্তার কার্যক্রমে অংশগ্রহণ করবে, কিন্তু তার জন্য আপনাকে তাকে মোটিভেটেড করতে হবে, তাকে সেখানে নিয়ে যেতে হবে এবং প্রাথমিক জ্ঞানটা আপনার শিক্ষাক্রমিক কার্যক্রমের অংশ হিসেবে তার শ্রেণীকক্ষে, তার সভায়, তার সেমিনার, তার ওয়ার্কশপে পেতে হবে। এটা ছাড়া আপনি কোনো কোনো শিক্ষক শিক্ষার্থীকে দিতে পারবেন না। ধন্যবাদ সবাইকে।
যে আপনারা আপনাদের নিজের টাইমটা মেনটেন করবেন। এখন বিপক্ষ দলের দলনেতা মনির হোসেন, আমাদের বাসাইলের বন্ধু, যুক্তি খণ্ডন করবেন দুই মিনিট সময়ের মধ্যে।
স্যার, এত আস্তে যে সাউন্ড দেন, ম্যাডাম, আমার এই স্কার্ফের নিচে কানেই যায় না। হ্যাঁ, না, স্কার্ফের কারণে আমি শুনি না।
মনির হোসেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে আরেকবার সুযোগ প্রদান করার জন্য। একটা বাংলা প্রবাদ দিয়ে আমি কাজটা শুরু করছি। পুঁথিগত বিদ্যা পরহস্তে ধন, নয় বিদ্যা নয় ধন, হলে আমার বিজ্ঞ প্রতিপক্ষের বন্ধুগণ যে কারিকুলাম সম্পর্কে কথা বলছে, বর্তমানে আমরা যে কারিকুলামটা পড়ছি দুই হাজার একুশ কারিকুলাম, সেখানে সহশিক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব প্রদান করা হয়েছে। কারণ সহশিক্ষা না থাকলে আমাদের বর্তমান যে ভবিষ্যৎ প্রজন্ম, যে প্রজন্মটা আছে, তারা সরাসরি কি মোবাইলে আসক্তি হয়ে যাচ্ছে, তারা কি আউটডোরে কোনো জায়গায় বিচরণ করতে পারতেছে না। আমাদের যে ব্যবহারিক বাস্তব জীবনের প্রয়োগ, এই প্রয়োগের ক্ষেত্রে আমাদের বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধুগণের হয়তো বা একটু উদাসীনতা আছে। হ্যাঁ, আমরা কিন্তু কখনোই শিক্ষাক্রমকে বাদ দিতে বলিনি। আমরা কি বলেছি? শিক্ষাক্রমের সাথে অবশ্যই অবশ্যই সহশিক্ষাক্রমকে গুরুত্বপূর্ণ গুরুত্ব দিতে হবে। আচ্ছা, এই সমস্ত তর্ক বিতর্ক সব কিছু আমরা বাদ দিয়ে দিলাম। আমরা যদি একটু চিন্তা করি, আমরা এই যে সহশিক্ষা কার্যক্রমের কথা আমাদের আইনস্টাইনের কথা বলে গেছেন শিক্ষা কার্যক্রম। আচ্ছা, আমি বলি এই যে দার্শনিক প্লেটু, হুম, অ্যারিস্টটল, ওনারা কোন শিক্ষাক্রমে লেখাপড়া করেছেন একটু জানাবেন, যদি জানানোর সময় নাই। তারপর আমি আরেকবার বলে যাই, সর্বশেষ কথাটা বলে যাই, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিন্তু কোনো শিক্ষাক্রমে আবদ্ধ ছিলেন না। তাই বলে এই নয় আমি শিক্ষাক্রমকে বাদ দিতে চাচ্ছি না, আমি শিক্ষাক্রমকে অবশ্যই অবশ্যই মূল্যায়ন করব, কিন্তু তার সাথে আমার এই সহশিক্ষা কার্যক্রমগুলোকে কোনোভাবেই এই শিক্ষা কার্যক্রমের অংশ হিসেবে বা টোটাল আমি সমমর্যাদার অংশ হিসেবে দেখতে চাচ্ছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমার প্রতিপক্ষ বন্ধু বন্ধুগণকে এবং আমার পক্ষের বন্ধু বান্ধব যারা আছে সবাইকে।
স্যারের কথাটা যুক্তিবাদী।
আসসালামু আলাইকুম।
বিচার করছে। তাই বিচারক মণ্ডলীদেরকে আমি অনুরোধ করছি, আপনারা আগে থেকে আমাদের স্যার আছেন, আমাদের শিক্ষক।
কি কমা।